যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছো, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছরেই, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। নতুন পাতা গজিয়ে সে আবার সম্পূর্ণ রূপ ফিরে পাবে। সকালেই ঘুম থেকে উঠে গোবর জল নিয়ে চারিদিকে এখন আমি মাড়ুলি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমাদের দোকানের বাইরের দিকটাতে কিছু ফুল গাছ লাগানো আছে, সেগুলোতেও এখন জল দিয়ে দিচ্ছি। প্রতিদিন এভাবেই আমার সকালটা শুরু হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরাও সবাই ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো এবং তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. মারুলি দেওয়া আমার হয়ে গিয়েছে আর বাসি বাসনগুলোও বাইরে বের করে দিয়েছি। আর এখন আমি আমাদের ঘরের বাইরের উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের গ্রামের বউদের প্রতিদিনকার কাজ, এগুলোর থেকে আমরা চাইলেও কোনো দিন মুক্তি পাবো না, কেননা আমাদের এই বাড়ি, আমাদেরকেই তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কী আর করবো বলো, প্রতিদিন তো এই কাজকর্মের মাধ্যমেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। কাজকর্ম তো করতেই হবে, আর তার মধ্যে যদি ভিডিও করে কিছু করতে পারি এবং কিছু ইনকাম করতে পারি তাহলে তো এটা আমাদেরই ভালো। আমরা কিন্তু কম বেশি সব বউয়েরাই বেশিরভাগ সংসারের কাজকর্ম নিজেরাই করে থাকি। তোমরাও পারবে কিন্তু নিজেদের বাড়ির কাজ দেখিয়ে ইনকাম করতে। শুধু একটু ক্যামেরাটা স্ট্যান্ডে দিয়ে ভিডিওটা তুলে নিতে হবে। আমার কিন্তু ক্যামেরা ধরার কেউ থাকে না, আমি স্ট্যান্ডে দিয়েই প্রতিদিন এই ব্লগ ভিডিওগুলো তৈরি করি। স্ট্যান্ডে ফোনটা লাগানো থাকে, কাজকর্ম করতে করতে যেদিকে যখন কাজ করি ক্যামেরাটা একটু সময় করে সেদিকে ঘুরিয়ে নিই। এইভাবেই আমি প্রতিদিন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর এর থেকেই তো আমি কিছু ইনকাম করতে পারছি। সবাই তো আমার মতো বাড়ির কাজ করো, তোমরাও চাইলে কিন্তু করতে পারো। তাই যারা ইচ্ছুক তোমরা তাড়াতাড়ি বসে না থেকে ভিডিওটা শুরু করে দাও, কেননা ইউটিউব সোশ্যাল মিডিয়াটা অনেকটাই ভালো। হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হবে, আর প্রথম প্রথমেই তো কেউ ভাইরাল হয়ে যায় না, আমারও অনেক সময় লেগেছে। সামনের উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানটা না ইট গাদাগুলো আছে, এখানটাতেই আমার মেয়ে সব সময় খেলা করে, তার জন্য দেখছো চারিদিকে খেলনাপাতি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এটা আমাদের দু নম্বর উঠোন বলতে পারো। নিচের উঠোনটা একটু নিচে তো, তো এটা উঠোনটা একটু উপরে রাস্তার দিকে, এখানটা এখন আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের ঘরের পাশে তো কত গাছপালা তোমরা সবাই প্রতিদিন দেখতে পাও, তার জন্য না আবার সব সময় পাতা পড়ে ভর্তি হয়ে যায়, আর ঝাড় না দিলে খুব নোংরা দেখায়। প্রতিদিন এভাবেই কাজকর্মের মধ্য দিয়ে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। শ্বশুর বাড়িতে থেকে ভিডিও করে ইনকাম করা অতটাও সহজ নয়, কিন্তু তা বলে অসম্ভবও নয়। একটা ভিডিও এডিট করে পোস্ট করতে যে কতক্ষণ সময় লাগে সে একমাত্র আমরাই বুঝি, এবং আমার মতো যারা ভিডিও করো তারা তোমরা সবাই জানো। শ্বশুরবাড়িতে পদে পদে শুনতে হয়, সারাটা দিন ফোন নিয়ে পড়ে থাকি। পাড়ায় কি বাকি মানুষেরা ফোন চালায় না? তারা তো এইভাবে ফোন টিপে না।
এরকম কথা আমাকে অনেকবার শুনতে হয়েছে, কিন্তু আমি কারো কথায় কান দিই না, কেননা আমি যেদিন শুধু ভাত খাবো কেউ এসে আমায় তরকারি দিয়ে যাবে না। আমি তাই সবাইকে বলবো, কখনো কারো কথায় কান না দিয়ে মন দিয়ে কাজ করো। আজ আমি একজন সফল মানুষ, তোমরাও মন দিয়ে কাজ করো, যে যা বলছে বলুক। কখনো কোনো কাজেই আশা ছেড়ে দিও না, কেননা হাজারো ঝড়ঝাপটার পরেও সূর্যের আলো আসে। চলো বন্ধুরা, কিছুদিনের মতো আজকেও তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি আমি আমার বাসন কুসনগুলো মাজতে মাজতে। আজকের প্রথম কমেন্টটি হচ্ছে হাজরা বাবুজি, দাদা পাঁচ বছর থেকে ভাইরাল হতে পারছি না, তোমরা তো কয়েকদিনেই ভাইরাল হয়ে গেলে, কোনো উপায় থাকলে একটু বলেন প্লিজ দাদা, অনেক কষ্টের মধ্যে আছি। হাজরা বাবুজি দাদাভাইকে একটা কথাই বলবো, দাদাভাই তুমি আশা ছেড়ো না, মন দিয়ে ভিডিও করে যাই, অবশ্যই তুমি সফলতা পাবে। আমাদের প্রথম চ্যানেল পূজা আকাশ, খুব সহজেই কিন্তু আমরা সফলতা পাইনি, অনেক ধৈর্য ধরে আজকে অনেকটাই সফলতা পেয়েছি তোমাদের সকলের ভালোবাসায়। হ্যাঁ বন্ধুরা, আমি আমার প্রথম চ্যানেলে এক বছর কাজ করার পরে সফলতা পেয়েছি, কিন্তু আমার এই ভ্লগ চ্যানেলে দু মাস কাজ করে আমি সফলতা পেয়ে গিয়েছিলাম। কখন যে কী হবে স্বয়ং ভগবানও বলতে পারবে না, তাই কেউ আশা ছেড়ো না। তোমাদের কাছে একটাই অনুরোধ করব, আমি জানি এই সোশ্যাল মিডিয়ায় এসে অনেকে ব্যর্থ হয়ে ফিরে যাও, কিন্তু তোমরা যদি একটু ভালোভাবে চেষ্টা করো কিন্তু নিজের জায়গাটা পেয়ে যাবে। ইউটিউবের এই সোশ্যাল মিডিয়াটা আমাদের সকলের জন্য, এখানে নিজেদের প্রতিভা দিয়ে নিজেদের জায়গাটা নিজেদেরকেই করে নিতে হবে। হয়তো একটু কষ্ট হবে কিন্তু হবে। টিউশন পড়িয়ে দেওয়ার পরেই কিন্তু আমি বাসনগুলো মাজলাম, বাসনগুলো মেজে দিয়ে এইদিকে আমি কিন্তু উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখন দুজন মিলে সর্ষেগুলো মিলে নিচ্ছি। আজকে নিয়ে তিন দিন হয়ে গেল আমাদের সর্ষে মেলা, অনেকটা জমিয়ে তো সর্ষে লাগানো ছিল, আর অন্য বছর না আমরা মেশিন দিয়ে ঝেড়ে নিই। এবছর কি করছি জানো, এই যে মিলে দিচ্ছি, তারপরে একটা লাঠি দিয়ে ঘা দিয়ে সর্ষেগুলো পড়ে যায়, আর এমনিতেই তো রোদে সারাদিন মেলা থাকে, সর্ষেগুলো মেলে দিয়ে আমি এদিকে রান্না করছি। বর চলে গিয়েছিল পেঁয়াজ জমিতে জল দেওয়ার জন্য। আমাদের বাড়ির সামনে ক্যালেন আছে না, ক্যালেনে জল এসেছিলো, সেই ক্যানেল থেকে জল কাটিয়ে পেঁয়াজগুলো পাইয়ে নেওয়া হলো, তাহলে আর কষ্ট করে মেশিন দিয়ে জলটা পাওয়াতে হলো না। অবশেষে সব কিছু কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়া শেষে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে যেটা নিয়ে এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো সেটাই তোমাদেরকে বলছি, চলো শুনতে থাকো।
সকল বন্ধুদেরকে আজকে আমার অনেক কিছু বলার রয়েছে, যাদের জন্য আমার এই জায়গায় পৌঁছানো, তারা হচ্ছে তোমরা। তোমরাই আমার শুভ শক্তি, তোমরাই আমার এগিয়ে যাওয়ার রাস্তা। তার জন্য তোমাদের সাথে সবকিছু শেয়ার করতে চলে এলাম। তো দুটো খুশির খবর চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তাও চলো পুরো ঘটনাটা পরিষ্কারভাবে তোমাদেরকে বলে দিই। তো আজকের প্রথম খবর হচ্ছে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে তোমাদের ভালোবাসায়। তোমরা নিশ্চয়ই যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা তো দেখেইছো যে এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে আজ থেকে পাঁচ ছ দিন আগে। সময়ের অভাবে ভিডিওটা করে উঠতে পারিনি।
তো এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, যেভাবে দিচ্ছ, এটাতেই আমি অনেক খুশি। আমি চাইবো এভাবেই তোমরা সারা জীবন আমার পাশে থেকো। অনেক আশা নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় এসেছি আমরা দুজনে।
হুম।
তোমরা তো দেখেছিলে প্রথমে আমি একা ভিডিও বানাতাম, তেমন একটা ভিউজ আসতো না, কম আসতো ভিউজ। তো আমরা দুজনে একসাথে ভিডিও বানানোর পর ভিউজটা মোটামুটি তোমরা কিছুটা হলেও আমাদেরকে ভাইরাল করেছো, এটাতেই আমরা অনেক খুশি। এরকম ভালোবাসাটাই আমরা তোমাদের কাছ থেকে চাই। তুমি কিছু বলবে?
তো আমাদের, হ্যাঁ এই যে তো আমাদের সবই মানে এমন টাইম একটা হয়ে গেছে, আর টিউশনি চলে এসছে, ঠিক আছে। তো এই এই টাইমটা ভিডিওটা না দেওয়া পর্যন্ত আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এই ভিডিওটা দিব, হুম, সময়ের জন্য দিতে পারিনি।
কিন্তু ওই সময়ের জন্য পারিনি দিতে। তিন চারবার টিউশন পড়ানো হয় তো, সরিষা সরিষা মেলা আছে চারদিকে,
তারপর এই যে দেখতেই পাচ্ছি চারদিকে সরিষা, সরিষার কাজ। আর এটা কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা গ্রামের লোক ভিডিও বানিয়ে এক লাখ সাবস্ক্রাইবার এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারবো।
এরকম বাড়ির থেকে, এরকম পরিবার থেকে।
তো সকলেই তোমাদের ভালোবাসায় হয়েছে। হুম, আশীর্বাদ করো যেমন আরও সাবস্ক্রাইবার বাড়ে, আরও একটু বড় হতে পারি। হ্যাঁ, সব সব তোমাদের ইয়াতে।
প্রণাম তোমাদের সবাইকে।
আর এই যে দেখো, এটা হচ্ছে তোমার আমাদের যে dance,
Second channel Puja dance video, এটা হচ্ছে তার গুগল অ্যাডসেন্স।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার একটা ভ্লগ চ্যানেল আছে না, পূজা ভ্লগ, সেটার তিন মাস আগেই কিন্তু মনিটাইজ হয়ে গেছে, তাই তো?
আর এটা হচ্ছে ব্লগের, আমাদের ব্লগ চ্যানেল। ওই দু আড়াই মাস লেগেছে, তারপরে মনিটাইজেশন অন অন হয়ে গেছিলো আগে। তো তারপরে ভিডিওটা দিতে মানে অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করা হয়নি, কিছুদিন পরে করা হয়েছিল, মোটামুটি দু তিন মাস পরে অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করেছিলাম। তো এসছে, কালকে এসছে, সব কিছু ভেরিফাই করে দিয়েছি এই ভিডিওর মধ্যে।
আজকে এইটুকুই রইলো, কেননা এই ভ্লগ ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব নয়। তার জন্য কিভাবে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলো এবং কতদিন সময় এবং কতটা কষ্ট করে আমরা এতটা আগে এগিয়ে এসেছি, সব কিছু তোমাদের জন্য একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। দেখো সন্ধে হয়ে গেছিলো, আমি সন্ধে দেখিয়ে দিলাম। আর মেয়ে তার আগে কিন্তু ফুচকা এসেছিলো, কান্নাকাটি করছিলো, ফুচকা কিনে দিলাম, ওইদিকে ফুচকা খাচ্ছে। আর আমরা দুজনে এদিকে সর্ষেগুলো বাগিয়ে নিচ্ছি, কেননা দিনের বেলাতে সত্যি একটু কোনো সময় পাই না, ভিডিও, টিউশনি, মেয়ের পরিচর্যা, তাছাড়াও আরও সংসারের অনেক কাজ রয়েছে, বুঝতেই পারছো যারা আমাদের মতো মানুষ। তো এই রাত্রিবেলাতেই আমরা প্রতিদিন সর্ষেগুলো না বেছে নিই, ঝাড়াইয়ের পর তো আবার এভাবে বাছতে হয়, তারপর আবার উড়াতে হবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সর্ষেগুলো প্রায় বাছা হয়ে গিয়েছিল। তারপরে প্রতিদিনের মতো আজকেও আমার ছোট্ট মেয়েকে একটু পড়াতে বসে গিয়েছিলাম। সব কিছুর সাথে সাথে কিন্তু প্রতিদিন আমার মেয়েকে দুবার পড়াতে বসাই, সকালে ওর বাবা পড়াতে বসায় যখন আমি ওইদিকে টিউশনি পড়াই, আর এখন সন্ধেবেলাতে আমিই ওকে পড়াচ্ছি। পুচকি ওর বাবাকে একটু বেশি ভয় করে, তার জন্য ওকেই বলি যে তুমি একটু পড়াবে তাহলে ভয় করবে, কথা শুনবে আর কি। আমাকে কিন্তু ভয়টয় করে না, কেন আমি কখনো আমার মেয়েকে বকতে পারি না, তো নিজের মতো করে যতটুকু পারি ওকে শেখানোর চেষ্টা করি। বাচ্চা মেয়ে যে এভাবে বসে পড়ছে এটাই অনেক, তাই নাকি বলো বন্ধুরা? পড়তে বসে আজকে বলছে মা আমি আগে লিখবো, তো তার জন্য ওকে ছক কেটে দিলাম লেখার জন্য, আর এখন তারপরে পড়িয়ে নিচ্ছি। ওকে পড়ানোর শেষে খাবার খাইয়ে দিলাম, তারপরে বসে গেলাম আমাদের রাতের খাবার করতে। আজকে করব রুটি। প্রতিদিন আমরা আলু ভাতে ভাত খাই, সেটা তোমরা অনেকেই জানো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। রুটি কিন্তু আমরা খুবই কম খাই। আজকে রুটি মাংসর ঝোল হবে, আর তাছাড়াও দুপুরের কুমড়োর ঝাড় রয়েছে, ডাল রয়েছে, এসব দিয়ে আজকে রুটিটা খাওয়া হবে। আমি কিন্তু রুটি খাই না জানো তো, আমি মুড়ি খেয়ে নেবো আর ওরা দু ভাইয়ে রুটি খাবে। শিবানী দাস থেকে শিবানী দিদিভাই কমেন্ট করেছে, আমি তোমার মেয়েকে আশীর্বাদ করলাম, ঠাকুর আমরা যেগুলো পাইনি আমাদের মেয়েগুলো যেন পায়। হ্যাঁ গো দিদিভাই, আমাদের জীবনে আমরা অনেক কিছু থেকেই টাকা পয়সার জন্য বিরত ছিলাম, সেই অভাবগুলো যেন না আমার মেয়েরা কোনো দিন পায়, এটাই আশীর্বাদ করলে খুব ভালো লাগলো। আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ শিবানী দিদিভাই। তুমি কেমন আছো? আর আমি তোমার ভিডিও দেখছি, তুমি একটু ভিডিওর কন্টেন্টটা চেঞ্জ করার চেষ্টা করো, কেননা ভিডিওতে ভিউজ আসছে না, একটু অন্যরকম করার চেষ্টা করো। আর যদি পারো আমার লং ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার নম্বরটা দিয়ে আছো, যারা যোগাযোগ করতে চাও তারা কিন্তু সেখান থেকে ফোন করে নিতে পারো। আজকের ভিডিওটা আর বড় করছি না, এমনিতেই আগের দিনের থেকে আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আমরা যখন রুটি করি না, আমরা কিন্তু এভাবেই দুজন মিলেই রুটি করি, কেননা দুজন মিলে করলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর একা হাতে অনেকটা সময় লাগে। তা বলে যে আমাদের মধ্যে ঝগড়া হয় না এটাও না, হাঁড়ি তো এক ঝুড়িতে থাকলে ঠোকাঠুকি হবে, তা বলে আমরা সেটাকে নিয়ে কোনো বাড়াবাড়ি করি না, নিমেষেই সেটা আমরা ভুলে যাই দুজনেই। এরপর তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সকল প্রিয় বন্ধুরা ভালো থেকো এবং সুস্থ থেকো।